আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম লিগার ফার্নিচারের নিউ ভিডিও নিয়ে। আজকে দেখাবো একদম পাইকারি কিভাবে লিগার ফার্ণিচার কিনবেন, একদম কারখানা থেকে কিভাবে কম দামে লিগার বোর্ডের ফার্নিচারগুলো আপনারা কিনতে পারবেন। চলুন শুরু করি আজকের ভিডিও। এই যে খাটটা দেখছেন, এটা লিগার বোর্ডের তৈরি, ছয় ফিট বাই সাত ফিট, খুবই সুন্দর একটি ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকায় এই সুন্দর খাটটি কিনতে পারবেন। এছাড়াও কিন্তু প্রচুর খাট রয়েছে পিছনে। আপনার পছন্দের ফার্নিচার কিনতে এখানে চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা সকল ধরনের ফার্নিচার কিনতে পারবেন। বিভিন্ন ডিজাইনের খাট কিন্তু এখানে রয়েছে। আমাদের পাশেই কারখানা, এখানে কাজ হচ্ছে। এই যে এখন যে দেখছেন, এটা হচ্ছে দুই পাল্লার একটা আলমারি, খুবই সুন্দর ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো লেগার বোর্ডে কখনোই ঘুণ আসে না। এই আলমারিটির দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। এই পাশে দেখেন অসাধারণ লুকের একটি খাট দেখছেন, যেটি দুইটি কালারের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে নকশাগুলো। এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই যে পিছনের ডিজাইন রয়েছে, সামনে পিছনে সেম ডিজাইন। যারা সিম্পলের ভিতরে অটোবি ডিজাইনের যে খাটগুলো, সেগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বারো হাজার থেকে শুরু করে ষোলো হাজার টাকার মধ্যে। এই পাশে দেখেন ওয়ার্ড্রপ রয়েছে, ওয়ার্ড্রপগুলির ডিজাইন দেখেন অসাধারণ ডিজাইনের এই ওয়ার্ড্রপগুলির দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা করে। এই ওয়ার্ড্রপটির দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। এই পাশে দেখেন আরেকটি কালারের ওয়ার্ড্রপ রয়েছে, এটার দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা এই ওয়ার্ড্রপ আপনারা কিন্তু কিনতে পারবেন। তাছাড়া দেখেন ভিতরে আরেকটি খাট রয়েছে, যেটা ফুল বক্স খাট, ছয় ফিট সাত ফিট, চমৎকার ডিজাইনের খাট। এই খাটটির দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা। এই যে সামনের খাটটা দেখেন অসাধারণ, একদম তেঁতুলের বিচি কালারের এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। অনলি চোদ্দো হাজার টাকায় এই সুন্দর খাটটি কিন্তু আপনারা কিনতে পারবেন। এছাড়া এই পাশে দেখেন এই যে শোকেস, চার পাল্লার এই শোকেসটি খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো লিগার বোর্ড, এই বোর্ডে কখনো ঘুণ আসে না, নষ্ট হয় না। নিচের দিকে দুই পাশে দুটি পাল্লা, মাঝে ডয়ার পেয়ে যাবেন। ওপরে চারটি পাল্লাতেই কিন্তু তালা চাবির সিস্টেম রয়েছে এবং ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই ভালো। এটার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় এই ক্যাবিনেট বা শোকেস আপনারা কিনতে পারবেন। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, সেম নিচের দিকে কিন্তু সেম সিস্টেম। এগুলো টু পার্টের ক্যাবিনেট, এটার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। এই পাশেরটা দেখেন, এটাতে ভরপুর নকশা, খুবই সুন্দর কোয়ালিটি এবং অনেক সুন্দর ডিজাইন। এই ক্যাবিনেটটিরও নিচের দিকে দুই পাশে পাল্লা, মাঝে ডয়ার রয়েছে। এগুলোর দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। এই যে ড্রেসিং টেবিলটি দেখছেন, এটা কিন্তু লেগার বোর্ডের এই ফার্নিচারে কখনোই ঘুণ টাকা আসে না, সো এই দিক থেকে আপনারা টেনশন মুক্ত থাকতে পারেন। সোনালি কালারের কালার করে ফুটিয়ে তোলা হয়েছে নকশাগুলি। এটার দাম পড়বে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকায় এটি কিনতে পারবেন। এছাড়াও দেখেন এই পাশের এই যে খাটটা দেখেন, অসাধারণ ফর্ম কাটিংয়ের এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। এর সামনে পেছনে সেম ডিজাইন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এছাড়া এখানে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ক্যাটাগরির খাট রয়েছে, যেগুলো ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের। এগুলোর দাম পড়বে ডিজাইন ভেদে চোদ্দো হাজার টাকা থেকে শুরু করে ষোলো হাজার টাকার মধ্যে। এই খাটটা দেখেন, এক কথায় অসাধারণ, অসাধারণ ডিজাইন। এই যে নিচে এটা হচ্ছে পিছনের পার্ট, এটা হলো সামনের পার্ট। ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। অনলি পনেরো হাজার পাঁচশো টাকা এই চমৎকার খাটগুলি নিতে পারবেন। এই যে এটি আরেকটি ডিজাইন, এটাও কিন্তু ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এর পিছনে কোনো ডিজাইন হবে না, সিম্পল, বাট সামনের ডিজাইন অসাধারণ। এটার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। প্রচুর খাট রয়েছে, যাদের লিগার বোর্ডের খাটের প্রয়োজন তারা আমাদের কাছে চলে আসতে পারেন। এই পাশে দেখেন আরেকটি ক্যাবিনেট, এটা কিন্তু চার পাল্লা বাট দুই পাল্লা হাফ আর দুই পাল্লা সাইডের দুই পাল্লা একদম নিচ থেকে ওপর পর্যন্ত পাল্লা, মাঝে দুইটি পাল্লা পাবেন, দুইটি ডয়ার পাবেন এবং আরও দুইটি পাল্লা। এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। তিন পাল্লার একটি আলমারি দেখেন, অসাধারণ। এক কথায় লিগার বোর্ডের ফার্নিচারগুলো দেখলে আপনার পছন্দ হবেই। এগুলো হচ্ছে মালয়েশিয়ান বোর্ড। এই তিন পাল্লার আলমারি আলমারিটির দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এছাড়া এই পাশে আরও কিছু খাট রয়েছে যেগুলোর দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। এই যে এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। অসাধারণ ডিজাইন, আর পিছনে এবং সামনে কিন্তু সেম ডিজাইন। এই বোর্ডের পাশাপাশি এখানে কিন্তু কাঠেরও কিছু ফার্নিচার পেয়ে যাবেন, যেমন এই যে ড্রেসিং টেবিলটি রেন্টি করেই কাঠ দিয়ে করা, সম্পূর্ণ সার কাঠের, গ্লাস ফ্রেমে দেখেন ভরপুর নকশা। নিচের দিকে দুইটি ডয়ার একটি পাল্লা পেয়ে যাবেন। এই পাশে বিভিন্ন ফুলদানি বা শোপিস রাখতে পারবেন। এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। এই যে একটি ড্রেসিং টেবিল দেখছেন, এটাও কিন্তু রেন্টি করেই সম্পূর্ণ সার কাঠের তৈরি, খুবই সুন্দর ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির। এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় এই ড্রেসিং টেবিলটি কিন্তু আপনারা কিনতে পারবেন। এই পাশে আরও কিছু ফার্নিচার আছে, যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। আমাদের এখানে নিজস্ব প্রোডাকশনে কাজ হয়, সো সবচাইতে কম দামে ফার্নিচার কিনতে হলে অবশ্যই আপনারা আমাদের কাছে আসতে পারেন। এই যে ক্যাবিনেটটি দেখছেন, এটার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে যে ড্রেসিং টেবিলটি দেখছেন, এটার দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। অনলি নয় হাজার টাকা এই ড্রেসিংটি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই পাশে আরও কিছু আলমারি রয়েছে, এই যে আলমারিটি চোদ্দো হাজার টাকা এই প্রিমিয়াম কোয়ালিটির আলমারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া ড্রেসিং টেবিল দেখছেন, যেটার দাম পড়বে মাত্র সাড়ে সাত হাজার টাকা। অনলি সাড়ে সাত হাজার টাকা এই সুন্দর ড্রেসিংটি নিতে পারবেন। আরেকটি ক্যাবিনেট দেখছেন, চার পাল্লা সিস্টেম, এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। অনলি তেরো হাজার পাঁচশো টাকায় এই ক্যাবিনেট নিতে পারবেন। এই যে চমৎকার ডিজাইনের আরেকটি ড্রেসিং দেখছেন, যেটার দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। দুই পাশে পাল্লা, মাঝখানে গ্লাস, মাত্র দশ হাজার টাকা। যাদের বাজেট কম তারা এই ড্রেসিংটি নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অনলি সাত হাজার পাঁচশো টাকা। যে সকল ভাইয়েরা ফার্নিচারের ব্যবসা করেন তারা আমাদের এখান থেকে একদম পাইকারি দামে সকল ধরনের ফার্নিচার কিনতে পারবেন, অথবা যারা বাড়িতে ব্যবহারের জন্য দুই এক পিস নিতে চান তারা আমাদের এখান থেকে ফার্নিচার কিনতে পারেন। ফার্নিচার কিনতে বা ফার্নিচার বিষয়ে কোনো কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।